গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে উঠেছি অনেক সকালে। তো সকালবেলা উঠে বিছানাটা তুলে নিয়েছি, নেয়ার পরে আরও কিছু কাজ করে তারপরে আর কি ফ্রেশ হয়ে চা করে এখন নিয়ে চলে এসেছি। এখন চা আর বিস্কুট খাবো, তারপর বাকি কাজ করব।
গুড মর্নিং বন্ধুরা। আর দেখো সকালবেলা চাটা খাওয়া কমপ্লিট। আর আজকে উঠেছি অনেকটাই সকালে, তখন বাজে 5:45। অনেকক্ষণ আগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানাপত্র তুলে মুখ টুক ধুয়ে আর কি চা করলাম, চাটা খাওয়া দাওয়া হলো। আর অভি গেছে বাজারে, সকাল সকাল গেছে একটু বাজারে, কারণ কিছু সবজি বাজার করবে ও বাড়ির জন্য। আর আজকে আমরা ও বাড়িতে চলে যাব, মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে একেবারে ও বাড়িতে চলে যাব। আবার অনেক দিন পরেই আসবো, মাঝে মধ্যে অভি যাতায়াত করবে। তো যাই হোক, এখন সকালবেলা অনেক কাজ আছে, সকাল থেকে আজকে প্রচুর কাজ, কারণ সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে তো যেতে হবে ও বাড়িতে, ওই জন্য সকাল থেকে অনেক কাজ। তো চলো শুরু করে দিই। আর সকালবেলা উঠে দেখছি বেশ ভালো রোদ্দুর উঠেছে, ভালোই হয়েছে। আমি এখন সকালবেলা বেশ কিছুটা জামা কাপড় কাচবো, কেচে আর কি ছাদে দিয়ে আসবো, তারপর ঘরটর মুছে নেব, তাহলে সকাল সকাল শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। আর এদিকে ফ্রিজটা হচ্ছে, ফ্রিজে কিছুই নেই, মানে একটা দুটো জিনিস আছে। ফ্রিজটা ফাঁকা করে পুরো ফ্রিজটাকে মুছতে হবে, মুছে পরিষ্কার করে রেখে যেতে হবে। তা না হলে ফ্রিজটা যদি এমনি বন্ধ করে রেখে যাই না, ফ্রিজের মধ্যে যদি একটু কোনো কিছু খাবারের টুকরো বা কোনো সবজির কিছু পড়ে থাকে, তো সেটা আর কি দেখি পোকা হয়ে যায়, পোকা হয়ে একদম মানে ফ্রিজে একটা বাজে গন্ধ বেরোয়। ওই জন্য আমি যখনই চলে যাই তখনই ফ্রিজটাকে পরিষ্কার করে রেখে যাই, আবার এসে যখন ইউজ করি আবার পরিষ্কার করে নিই। তো এখন অনেক কাজ আছে, একটু আলমারিটাও কিছু জামা কাপড়গুলো বাইরে আছে সেগুলোও একেবারে ঢুকিয়ে দেবো, যেহেতু অনেক দিন থাকবো না, বাইরে থাকলে সব নষ্ট টষ্ট হয়ে যাবে। তারপরে রান্নাঘরের কিছু মশলাপাতি, তারপরে হচ্ছে জিনিসপত্র, বাসনপত্র যতটা সম্ভব গুছিয়ে টুছিয়ে নিয়ে আর কি যাব। তো এখন গেছে সবজি বাজারে, সেখান থেকে আসবে। ও আজকে আবার যাবে একটু চুল কাটতে, তো দোকানে বলেই এসছে। আর এখন তো সেলুন বলো পার্লার বলো প্রচুর ভিড়, প্রচুর। ওই জন্য ও বললো মানে বাজার থেকে এসেই ফার্স্টে চুল কাটতে যাবে। আর একটু কালকে রাতেরবেলা হেনা ভিজিয়ে রেখেছি, একটু হেনা করে নেব। তো চলো ঝটপট কাজে লেগে যাই। তারপরে দুপুরবেলা আবার একটু রান্না আছে, একদম সিম্পল রান্না করব। তো কী রান্না করব সেটাও তোমাদের দেখাবো। আর চলো এখন কাজকর্ম করে নিই, নিয়ে তারপর আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর যতটা পারি শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো এখানে এই যে হেনা ভিজিয়ে রেখেছি, এটা একটু পরে মাখবো, আগে জামা কাপড় কেচে ছাদে দিয়ে আসি, এসে তারপরে আর কি এটা মাখবো, তারপর ঘর মুছবো। তো এখানে অল্প করে হেনা ভিজিয়ে রেখেছি। আর এই যে একটা টক দই ছিল, তো সেটা বার করে নিয়েছি। তো এটা এখানে থাক।
আর এই যে দেখো, আমি ঘর মোছা শুরু করে দিয়েছি, আর ঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন থাকবো না, তার ফলে ঘরে অনেক নোংরা হবে। আর এদিকে খাটের তলাটাও কিন্তু একদম পুরো ফাঁকা, পরিষ্কার করে আজকেও আর কি খাটের তলাটা মুছে নিয়েছি ভালো করে। তো চলো ঘরটা আগে মুছে নিই, নিয়ে তারপরে জামা কাপড় কাচার আছে, ওদিকে অনেকটাই জামা কাপড় আর কি ভিজিয়ে রেখেছি, সেগুলো সব কেচে ছাদে দিয়ে আসবো।
আর এই যে দেখো, এটা গুলিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, টক দই দিয়েছি, আর দিয়েছি একটু অ্যালোভেরা জেল। তো চলো এখন এটাকে মাথায় মেখে নিই। এখন বাজে 8:15, আর ও বাজার থেকে অনেকক্ষণ আগেই চলে এসছে, এসে ও গেছে এখন চুল কাটতে। আর যদি সকাল সকাল যাওয়া যায় না তাহলে একটু মানে তাড়াতাড়ি হয়ে যাবে। ও বললো 8টার সময়, মানে ও আগের দিন কথা বলে এসেছিলো, বললো 8টার সময় সেলুন খুলবে, ওই জন্য ও এসেই চুল কাটতে চলে গেছে। আর আমার সব কাজ মোটামুটি কিছুটা হয়ে গেছে, এখনও কাচাকুচিটা হয়নি, ওটা ভিজিয়ে রেখে দিয়েছি। হেনাটা মাথায় দিয়ে নিয়ে তারপরে আর কি কেচে দেবো। আর বাইরেটা খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, কালকেও খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছিল, তার আগের দিনও, কিন্তু কালকে দুপুরবেলার পর থেকে আমাদের এখানে ভালোই বৃষ্টি হয়েছে। এখন তো প্রতিদিনই বৃষ্টি, জানি না পুজোতে কী হবে। তো চলো এখন হেনাটা ঝটপট করে মাথায় মেখে নিই, নিয়ে তারপরে আবার পরে আসছি। আর এই যে দেখো, মাথাতে পুরো হেনাটা লাগিয়ে নিয়েছি। কিন্তু কি হয় জানো তো, হেনা লাগানোর পরে যদি তুমি কাজ করো তো এটা শোকায় তো না, যেহেতু গরমের সময় আরও গলে গলে চারিদিক দিয়ে পড়ে। তো হেনাটা অনেকক্ষণ মানে বেশ কিছুক্ষণ আগে মেখে নিয়েছি, নিয়ে রান্নাঘরে একটু কাজ করছিলাম, তো দেখি এখান দিয়ে গড়াচ্ছে, এখান দিয়ে গড়াচ্ছে। মানে কি, হেনাটা মাখার পরে যদি পাখার তলায় বসে থাকো তাহলে ঠিক আছে, কিন্তু বসে থাকার তো সময় নেই। এখন যাব ঝুল ঝাড়া লাঠিটা নিয়ে বারান্দা টারান্দা ঝুল ঝাড়তে। ঘরটারগুলো তো মানে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, আজকে যেহেতু চলে যাবো এ বাড়ি থেকে, ওই জন্য বারান্দা একটু সিঁড়ি এগুলো ভাবছি ঝুল টুল ঝেড়ে দিই।
আমি ঝুলটুল ঝেড়ে দিই, ও হয়তো মুছে দেবে। আর ও সে চুল কাটতে গেছে কখন, তখন 7:45 বাজে। আর এখন দেখো 8:40, মানে 8:45, 1 ঘন্টা হতে যায়, এখনও আসেনি। সকাল সকাল গেছে, বললো 8টায় দোকান খুলবে, আর ও সেখানে 7:45টার সময় গেছে। হয়তো ভিড়, ওর আগেও হয়তো অনেকে এসছে, যাই হোক এখনও আসেনি। তো আমি ভাবলাম এদিকে মোটামুটি আমার কাজ হয়ে গেছে, এখন বারান্দা সিঁড়ি এগুলো ঝুলটুলগুলো ঝেড়ে রেখে দিই, তাহলে ও এসে শুধু একটু মুছে দেবে, দিলে হয়ে যাবে। তারপরে আমি কাচাকুচি করবো। এই দেখো গড়াচ্ছে চারিদিক দিয়ে, মানে গরমের সময় এটা মাখলে, মেখে কাজ করলেই এটা হয়, মানে গড়ায় চারিদিক দিয়ে। যদি পাখার তলায় বসে থাকা যায় তাহলে তাড়াতাড়ি টেনে নেয়, মানে টেনে নেয়। তো এখন তো পাখার তলায় বসে থাকার সময় নেই। আর বাইরেটা দেখতে পাচ্ছ কি দারুণ রোদ্দুর বেরিয়েছে। তো চলো ঝটপট করে ঝুলটা আগে ঝেড়ে আসি, ঝেড়ে এসে তারপরে জামা কাপড় কেচে আর কি ছাদে দিয়ে আসবো, তাহলে সব শুকিয়ে যাবে, ভেজানো আছে। আর তারপরে ততক্ষণে মানে ওই 11টার দিকে চান করে নেবো, তাতে শুকালে শুকাবে, না শুকালে ওইভাবে চান করে নেবো। নিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করবো। আর আজকে একদম সিম্পল রান্না হবে, ওই এক বেলার মতনই হবে। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর কি বাসন টাসন মেজে সব ধুয়ে গুছিয়ে রেখে তারপরে ও বাড়ি চলে যাবো। জিনিসপত্র অনেক কিছু নিয়ে যেতে হবে, অতএব ওই জন্য আর কি খাবার এঁঠো এঁঠো খাবার দাবার ওইসব সাথে করে কিছুই নিয়ে যাবো না, সব অল্প অল্প রান্না করবো। আর ফ্রিজেও কোনো কিছু নেই, সব পরিষ্কার। তো চলো
ছাদে এসেছি, আকাশটা খালি দেখা। এই দেখো ও উপরটাতে কাজ করছে, আর এদিকের আকাশটা দেখো, একদম আকাশই বলে দিচ্ছে যে পুজো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখো। দেখো কি দারুণ রোদ্দুর বেরিয়েছে। আর আমাদের এই জায়গাটা একটা দুর্গাপুজো হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ সব লাইট পোস্টের গায়ে মাইক লাগানো আছে। আর এখন বৃষ্টির জন্যে ভাটার কাজ বন্ধ। এই দেখো কি দারুণ লাগছে না আকাশটা, আর খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর এখন তো এরকমই হচ্ছে, এখন রোদ্দুর, আবার একটু পরেই হয়তো বৃষ্টি। তো চলো এবার নিচে যাই। মানে আমাদের এইখানটা দেখো কত ঘাস বেরিয়েছে, ঠিক আছে? বৃষ্টির জল পড়লে এরকম হয়।
আর এখন ঘড়িতে বাজে 12:35, আর আমি একটু আগে চান টান করে কেচে টেচে সব ছাদে দিয়ে এসেছি। আর ছাদে দিয়ে এসে আর কি পুজো টুজো করা হয়ে গেছে, আর রান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না হবে আজকে।
আর ভালোই রোদ্দুর আছে, কিছুক্ষণ পরে গিয়ে জিনিসপত্র তুলে আনবো। ভেবেছিলাম সকালেই কেচে মেলে দিয়ে আসবো, কিন্তু সকালবেলা টাইম হয়নি, সে সকাল থেকে খালি দৌড়াচ্ছি, মানে কাজ করে যাচ্ছি। তো চলো, এদিকে ভাতটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়ে ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, জামা কাপড় মেলে এসে আর কি জাস্ট এইমাত্র এলাম। এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে দেখা যাচ্ছে না, জোর কমানো আছে। আর এখানে দেখো ডিম আলু সেদ্ধ করে রেখেছি, যেহেতু শুধু দুপুরবেলার মতনই খাওয়া হবে। আর এখানে একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে কুমড়ো আর আলু, একটাই আলু দিয়েছি আর কুমড়ো আছে। চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি হবে আর ডিমের ঝোল হবে। যে দেখো কড়া বসিয়ে দিয়েছি। তো ফার্স্টে ডিমের ঝোলটা করে নিচ্ছি। আর এখানে একটু এক টুকরো আদা, 3-4 কোয়া রসুন আছে, ওটা পেস্ট করবো। তো ভাতটা এদিকে ফুটে গেছে, অফ করে রেখে দিয়েছি, আবার 15-20 মিনিট পরে বসাবো। আর এই যে দেখো এখানে অল্প একটু মশলা টশলা দিয়ে এখন আলুটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে ডিমগুলো ভেজে রেখেছি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে এতে টমেটো লঙ্কা দিতে মনে ছিল না, তারপরে এই যে এখন দিলাম টমেটো আর লঙ্কাটা, দিতে খেয়ালই ছিল না, আসলে তাড়াতাড়ি করে করছি ওই জন্য। আর ওদিকেও একটু কাজ করছে, তো মাঝে মাঝে ডাকছে, তো ওই জন্য আর কি খেয়াল ছিল না দিতে। তো চলো এবার জল ঢেলে দেবো। টমেটোটা জাস্ট এক্ষুনি দিলাম তো গলেনি। আর এই যে দেখো জল দিয়ে দিয়েছি, অল্প করেই জল দিয়েছি। তো ফুটে উঠলে তারপর ডিমগুলো দিয়ে দেবো, না হলে এখনই দিয়ে দিই। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো।
আর এই যে দেখো আমার কুমড়োর তরকারিটাও হয়ে গেছে, এবার অফ করে দেবো। একটু মাখো মাখো মতো করেছি, তো চলো এবার অফ করে দিই, নামিয়ে দিই। আর আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। রান্না করে একেবারে বাসন টাসন সব মেজে নিয়েছি। আর দেখো এত গরম লাগছে, পুরো গলা টলা ঘাম টপা, মানে ঘাম পড়ছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাটা একবার। এবার খাওয়া দাওয়া করবো। আর বাসন সব মাজা হয়ে গেছে, খাওয়া দাওয়া করার পরে যে কটা বাসন পড়বে সেগুলো লাস্টে মেজে নেব। তো চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে দুটো মৌসুম্বি লেবু আছে, এই লেবু দুটো খাওয়ার পরে খাবো, ওই জন্য ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। এই দুটোই ছিল। আর এই যে এখানে দেখো, এই যে কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে ডিমের ঝোল। সব ছোট ছোট বাটিতে রেখেছি, কারণ যেহেতু অল্প অল্প রান্না। আর এখানে অল্প কটা চিংড়ি মাছ ভাজা রেখেছি, এটা আর কি ভাতের সাথে খাওয়া হবে তাই। আর এটার মধ্যে ভাত আছে। আর এই দেখো গ্যাসটা সব মুছে নিয়েছি, তো খাওয়ার পরে আর একবার মুছে নেব। এই দেখো ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে, জামা কাপড় তুলতে তুলতে আমি নিজেই ভিজে গেছি, বৃষ্টি চলে এসছে। ঠিক আছে, কি মেঘ করেছে দেখো। আর এদিকে দেখো লেবু কেটে নিয়েছি, এখানে দুটো লেবু কেটে নিয়েছি, আর এখানে একটা টক দই আছে। আর খেয়ে উঠেই দৌড়াতে দৌড়াতে ছাদে গিয়েছি, বাইরে এসছে জোরে বৃষ্টি, তো জামা কাপড় তুলতে গিয়ে বৃষ্টিতে কিছুটা ভিজেও গেছি। তো একটু পরেই লেবুগুলো খাবো, এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে দেখো ফ্রিজটা পুরো ফাঁকা করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বন্ধ থাকবে ওই জন্য একদম পুরো সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এক্ষুনি পরিষ্কার করলাম, এইসব সব পরিষ্কার করে নিয়েছি বলে একটু খুলে রেখে দিয়েছি, কিচ্ছু নেই, একটু খোলা থাক তারপরে বন্ধ করে দেবো। এখন বাজে সন্ধে 6টা, আর আমরা এতক্ষণে গুছিয়ে টুছিয়ে রেডি হয়ে গেছি। এই যে বিছানাপত্রও গুছিয়ে নিয়েছি, বাইরেটা সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখানে দেখো ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়েছি, আর এদিকে সব গুছিয়ে টুছিয়ে এই যে সব একদম গুছিয়ে রেখে চলে যাচ্ছি ওই বাড়িতে বেশ কিছুদিনের জন্যে। এই যে ফ্রিজ পুরো ফাঁকা, ফ্রিজ বন্ধ।
আর এদিকে রান্নাঘরও পুরো সবজি টবজি কিচ্ছু নেই। এদিকে বাসন টাসন ওই যে সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে উপর করে রান্নাঘর পুরো পরিষ্কার, বেসিন টেসিন সব ক্লিন করে রেখে যাচ্ছি। তো চলো এবার বেরোবো। অনেকক্ষণ লাগলো, দুপুরবেলা আসলে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম, তো তারপরে উঠে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করলাম, বাসন একটা দুটো বাসন ছিল সেগুলো মেজে ঘষে সব কিছু একেবারে গুছিয়ে ফিটফাট টিপটপ করে এইবার বেরোচ্ছি ও বাড়ির জন্য। এদিকে ব্যাগপত্র সব নিয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক। আর একটা দুটো জিনিস ভিজেছিল সেগুলো এই যে ঘরেই মেলে দিয়েছি এই পাশের দড়িতে। তো চলো এখন যাওয়া যাক। এখন এই বাড়ির পাট চুকিয়ে বেশ কিছুদিনের জন্য ও বাড়িতে চলে যাওয়া হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ ও বাড়িতে গিয়ে আর কখন কী করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, পুজোতে কোথায় যাচ্ছি কী করছি সবটাই দেখতে পাবে। তো দেখতে থাকো, ভিডিওগুলো দেখতে হলে নজর রাখো Abhi suni Vlog চ্যানেলে, ঠিক আছে? তো চলো টাটা। 6টা বাজে, যেতে যেতে অন্তত ওই 6:45টার মধ্যে আর কি ও বাড়িতে চলে যাব। এখন তালা টালা দেবো, দিয়ে বেরোবো।
দেখো এ বাড়িতে চলে এসেছি, আর আস্তে আস্তে রাস্তায় বেশ অনেকগুলো ঠাকুর দেখলাম। আর আসার পরে দেখো মা এখানে চা, তালের বড়া আর মুড়ি খেতে দিয়েছে। আর ওদিকে অভি আনতে গেছে সিঙ্গাড়া, এই যে ও সিঙ্গাড়া নিয়ে চলেও এসছে। তো এখন সন্ধেবেলা টিফিনে এটাই খাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিওর জন্যে Abhi suni Vlog-এ চোখ রেখো।